এর ফাঁকে শয়তানকে তাড়াইতে হইলে আপনারা লেগে বসতে হবে। এখানে মাঝে মধ্যে শয়তান আছে যে, এটা কি আমার কথা? এখানে আমরা শয়তানকে জায়গা দিলাম, এবার বুঝেন আমরা ঘরে কেমনে জায়গা দিব না। যারা ঘরে ঢুকতে সালাম করে না, তারা শয়তানের সর্দারকে নিয়ে ঘরে ঢুকে। সর্দার ভিতরে যাইয়া বলে যে, ও আমার পার্টির লোকেরা সবাই আসো, আজকের দিনের জন্য খানা পিনা থাকা সব ব্যবস্থা এই ব্যক্তি ঘরে ঢুকতে আমার সাথে দাওয়াত দিয়ে নিয়ে আসে, তোমরা সব আসো। সব ঘরে শয়তানের বাঁশি বাজে, মোবাইলের মধ্যে ছেলে মেয়ে সব লাগাই দিছে। এই শয়তানের আড্ডাখানাটা একটা সালাম না দেওয়ার কারণে আমরা আমরা বানাইছি ঘরে রে। আর মাহফিলে আয় জুদা জুদা ওই বই, এটা রংপুরের, এটা গাইবান্ধার, এটা নাটোরের, এটা এই ফাজিলপুরের, আমরা সমাজ ভাগ করিয়া লাইছি। আর এখান দিয়ে শয়তানে কাম বানার কি ওয়াজ করে কথা তো বুঝিয়েন না। ইয়ে কতক্ষণ করবো, ইয়ে তো বালা লাগে না, এত সুর বালা নাই, এই শুরু করছে ভিতরে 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 কাম চলে। আসেন না একটু তাড়াতাড়ি কাছে, আহা বুঝে না, বুঝবার চেষ্টাও করে না, বুঝবার জায়গাতে আইলেও বুঝে না, ডাক্তারের কাছে আইলেও ওষুধ খায় না। দেখুন কেমনে বালা হইতাম আমরা কন, আমরা বেগুন যদি ওই হেননি জান্নাতে যাবো কেমনে কন কন না, আমরা বেগুন হেননি জান্নাতে যাবো কেমনে? কইলাম যদি ন মানে কথা। আল্লাহ সবাইকে মানার তৌফিক দান করেন, মানার জিন্দেগি দান করেন। আলহামদুলিল্লাহ। আমার প্রাণ প্রিয় আল্লাহ পাকের দিন প্রিয় ভাইগণ, কথা লম্বা করার ব্যাখ্যা করার সময় নাই, মুক্তসর মাখন মাখন কিছু কথা। আল্লাহ পাক যদি আমাদের হেদায়াতের ফয়সালার জন্য, সারা পৃথিবীর সর্বপ্রাণীর সর্বশ্রেণীর শান্তি আর নিরাপত্তার জন্য, আফু আফিয়াতের জন্য, মুআফাতের জন্য আল্লাহ পাক কিছু কথা নসিব করেন। এই পৃথিবীতে প্রায় সাড়ে আটশো কোটি মানুষ আছে। সাড়ে আটশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি বা তার কাছাকাছি মুসলমান আছে, আর সাড়ে ছয়শো কোটি সব দিন ইসলামের বাহিরে। কেমনে এরকম হইল? আল্লাহ পাক তো মুসলমান দিয়ে চাষ করলেন পৃথিবীটা। হযরত আদম দিয়ে আলাইহিস সালাম দিয়ে মা হাওয়াকে দিয়ে পৃথিবীটাকে মুসলমানের সারা লাগায় পৃথিবী দখল করেন। জমিন তো মুসলমানের, সমস্ত মুসলমানের আব্বাজানের জায়গা, বুনিয়াদি খতিয়ান, পিএস খতিয়ান, কি কন? এখন তো কাফেরেরা সব দখল করি মুসলমানের মসজিদ ভাঙ্গি ভাঙ্গি হিন্দুর হনুমানের মূর্তি লাগাই লাগাই হেঁটে পূজা করে। হেডে মুসলমান দেশের বাদশারা যায় নমস্কার নমস্কার করি, চমৎকার চমৎকার কাম করে। কথা হাসানে কর, যেগুনে দিন কায়েম করব কর, হেগুনে সারা পৃথিবীর সবচেয়ে মুসলমানের দুশ্মন যেগুন, যাদের জন্ম আমেরিকাতে, ইহুদির দেশে, খ্রিস্টানের দেশে, আর তাদের প্রধান অফিস হলো ইসরায়েলে, ইহুদির মূল কেন্দ্রে, যারা সারা জীবন মুসলমান মারের, আল্লাহ পাকের প্রথম কেবলা যেটা সেটাকেও ভেঙে দিছে, জ্বালাই দিছে। এই ইসকনেরে তারা নিজের বাহু শক্তি বানাইছে, নিজের বন্ধু বানাইছে। তারা বলতেছে বাংলাদেশে ইসলাম কায়েম করব। আর সারা পৃথিবীর মুসলমান জাতির নারীর ভিতরে হিন্দুর বাচ্চা ঢুকে দিবার জন্য তারা পরিকল্পনা করে, তাদেরকে তারা বুকে নিয়ে আদা করি ধরি তার সদস্য বানাইছে। এই কথা সত্য না মিথ্যা বলেন? আরে সত্য নেই কথা, ভয় লাগেন নে কইতে? যদি ভয় লাগে তাহলে ইমানকে দোহরাইতে হবে, আর যদি দ্ব্যর্থহীন ভাষায় সত্য কথা বলতে পারেন তা আপনার ইমান অটল আছে, অটল ইমান নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ভাষায় বললেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যাহারা কাফের, নিশ্চয়ই যাহারা অবাধ্য। অবাধ্য কারা? আবার আল্লাহ পাক তাফসীর করেন, কাফের কারা তোমরা চিনো? আমরা আপনি কাফের কারা, মুসলমান কারা? এখন তো হিন্দু মুসলমান বেগুন একরকম লাগে, কারে চিনমু কেমনে চিনমু, বহুত তো সন্দেহ আর দ্বন্দ্ব লাগে। আল্লাহ আপনি একটু চিনে দেন। মিন আহলিল কিতাব, মিন যারা কিতাব পাইয়া ফুরান কিতাব লই বই রইছে, নতুন কিতাব ফেলাই দি ফুরান কিতাবের লারি সারি বড় বড় রিপেয়ারিং করে করে কাম চালায়। তারা হলো কি? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। এই দুই জাত, মাগযুবে আলাইহিম ইহুদি, দাল্লিন পথভ্রষ্ট, যারা জান্নাতের রাস্তায় ছিল, এই কোরআনকে সত্য স্বীকার না করে তাদের বাইবেলকে দ্বিখণ্ডিত করে প্রটেস্টান্ট বাইবেল, ক্যাথলিক বাইবেল ভিন্ন ভিন্ন মতে ভিন্ন ভিন্ন পথে চলে, নবীর নবীকে আল্লাহর ছেলে বানায়, এটার খোদা বানাইছে।
এই দুই পার্টি হইল মিন আহলিল কিতাব, ইনজিল কিতাব, তাওরাত কিতাব, এই দুইটা, এই জবর কিতাব। এই যত কিতাব পাবার পরে সব কিতাবে কোরআন আসলে আগেরটা ছাড়ি বর্তমানটা ধরবার লাগছে। কি কন? এখন ডক্টর ইউনূস আসে আসি একটা আইন কানুন দিছে, এটা মানি না, আমরা পুরানাটা মানি। একথা কইলে রাষ্ট্রের মধ্যে তার শাস্তি হওয়া উচিত নাকি উচিত নয়? তো সর্বশেষ যেটা রাষ্ট্রের সংবিধান হবে সেটা মেনে নিতে হবে। যে সর্বশেষ কিতাব হলো আল কোরআন, সর্বশ্রেষ্ঠ সর্বশেষ মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। এই সর্বশেষ যেটা সেটাই সর্বোত্তম। ফিহা কুতুবুন কাইয়িমা, যত সঠিক যত মহাসত্য বাণী আমরা মানি, আসমানি বাণী, ওহি ঐশী বাণী, সব কথার সারাংশ সারমর্ম গোটা কোরআনে আছে। গোটা কোরআনে যা আছে সূরা ফাতিহার মধ্যে আছে, সূরা ফাতিহার মধ্যে যা আছে তা বিসমিল্লাহর মধ্যে আছে, বিসমিল্লাহর মধ্যে যা আছে বিসমিল্লাহর বার মধ্যে আছে, বিসমিল্লাহর বার মধ্যে যা আছে শুধু নোক্তাটার ভিতরে তা আছে, একটা নোক্তা, এটাই হলো আল্লাহ। হো, এই কোরআন না মানলে আসমানে একশো তিনটা কিতাব মানলেও সে কাফের জাহান্নামে যেতেই হবে চিরস্থায়ীভাবে, চিরস্থায়ীভাবে। আর এই কিতাব মানলে একশো ষাটটা কিতাব একসাথে মানা হয়ে যাবে, সে জান্নাত যাবে নিশ্চয়ই ভাবে। আল্লাহ পাকে এই কোরআনের কোনো একটি শব্দে শুধু বিশ্বাস করে না। কোরআনে আমি কয়েক জায়গায় ভুল পাইছি, এই কথা বলছে যে তার বউ তালাক আছে না চালাক আছে? বউ সে চালাক আর তার বউ তালাক কেন? সে মানুষটা চালাক, তার বউটা কি তালাক। এগুনে বলে দিন কায়েম করব। এগুনে তফসির মাহফিলে যায়, কুতুন কুতুর কুতুর নকল করি লেখাপড়া করি যায়, তফসির মাহফিলে যায়, কোরআনের এই ফিট আর ওই ফিট, রোজার পূজা এগিন এগিন কয়। কোরআন অনেক জায়গায় ভুল আছে কয়, আমাদের নবী কি কি অনেক কথা কয়। এই নামাজ পড়লে যে বেহেশতে যাইব এটা আমি কোরআনের কোথাও পাই নাই। এটার নাম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মহামুফাসসিরে কোরআন। কথা বুঝেন না? চিনেন না আপনারা? আরে ন চিনলে নাই, বাদ দেন। এগুনে দিন কায়েম করব।
আহা, তারপরে দুর্গা পূজার মধ্যে যাই করবো যে মা, মা দুর্গা আপনি হলেন মহাশক্তি, সর্বশক্তি তুমি। দুর্গা কি? সর্বশক্তি হিন্দুদের জন্য। সকলের ভগবান, হিন্দুদের ভগবানে দুর্গাকে বলছে তুমি সর্বশক্তি। এখানে লিখছে আপন দুর্গা হলো হিন্দুদের একটা দেবীর নাম। এই দেবীটা পূজা করছে শ্রীরামচন্দ্র। শ্রীরামচন্দ্র হলো হিন্দুদের ভগবানের নাম। আপনি গড়িল রাম মূরতি মৃন্ময়ী। রাম শ্রীরামচন্দ্র রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এরকম কীর্তন হিন্দুরা করে না ন করে? যে রাম দুই শব্দ, দুইটা অক্ষর, কৃষ্ণ দুইটা অক্ষর, এরকম ষোলো নাম বত্রিশটা অক্ষর জপ করলে তারা স্বর্গে যাবে। এই পৃথিবীর সমস্ত হিন্দুরে, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরেরও জিজ্ঞাসা করেন স্বর্গটা কোথায়, বলতে পারে না। ভগবান বড় না আল্লাহ বড়? কয় আল্লাহ আর ভগবান সমান। আচ্ছা, আল্লাহ জন্ম হয়েছে কোন দিন? কোন ভগবান জন্ম হয়েছে কোন দিন? অষ্টমীর দিন, জন্ম অষ্টমী। ভগবান অষ্টমীর দিন জন্ম হইলে অষ্টমী শব্দ ইয়া নাম রাখলো কনে? ভগবান যে মার ফেলে হয়েছে মা ইয়া বানাইছে কনে? নানি নানা নানি বানাইছে কনে? দাদা দাদি বানাইছে কনে? অষ্টমীর দিন যে ভগবান হইল, সপ্তমীর দিন সূর্য ইয়া চালাইছে কনে? এর আগে সূর্য বানাইছে কনে? ভগবানের দাদা দাদি অন্ধকার পৃথিবীতে আসিল না সূর্য আলা পৃথিবীতে আসিল? ভগবান হইল অষ্টমীর দিন, এ হইল ইন্ডিয়াতে, সারা পৃথিবীর মধ্যে হাওয়া আগেন বাতাস আগেন দিল কনে? খাওয়া বানাইলো কনে? ভগবানের তো ফ্যাট দেখা যায়, যাতে আছে ফ্যাট, সে খায় খানা, করে কি? যত জনে খায় খানা সবারই হয় পায়খানা, এই কথা কোন পাগলের নাই জানা। যত জনে খায় খানা সবারই হয়, এই কথা কোন পাগলের নাই জানা। এই যারা পাগল আছে, এরা হিন্দু নামে যারা পাগল আছে, এরা ছাড়া আর সবাই জানে যে খাইলে পায়খানা হয়। আর গরুও যদি খায় এই একে পায়খানা হয়, এটার নাম গোবর হয়। এটা হলো মহাপবিত্র।
মানুষে পায়খানা করলে এটা সাফ করলে তবুও নাপাক থাকি দেব, কোদাল দিয়ে শাসিয়ে এলে লোক নাপাক থাকবো। গরু লাদি দিলে এটা কিন্তু রানি বালা করে লিপি দিলে এটা পাক হয়ে যাবে। আকল আছে না সান? শিরিক আমার নানুপুরি হযরত হযরত সুলতান আহমদ নানুপুর রহমতুল্লাহ বলতেন, শিরিক করিলে আকল নষ্ট হইয়া যায়, শিরিক করিলে আকল, বেদাতে হেদায়েত নাই, হারামে আরাম নাই। বুঝিলে না? খারে হইম কি হইম, বুঝিলে না? হারামে আরাম নাই, বেদাতে হেদায়েত নাই। তো তাহলে শ্রী দুর্গারে বানাইছে নিজের হাতে মূরতি মৃন্ময়ী, মাটির মূর্তি বানাইছে। আপনি গড়িল রাম, রামে হেতক ভগবানে বিপদে পড়ি, ভগবান বিপদে পড়ি। ভগবান তো বড় তো আর কেউ নাই, আর কারে পূজা করবো, বিপদে তো ভগবান নিজে পড়ে গেছে। তখন নিজের হাতে একটা মাটির মূর্তি বানাইছে। হইতে সংগ্রামে দুষ্ট রাবণ বিজয়ী। রাবণে ভগবানের স্ত্রীকে সীতাকে সীতাকুণ্ড পাহাড় থেকে হাইজাক করে নিয়ে গেছে। তাহলে ভগবানের বোটা, ভগবানের স্ত্রীটা, ভগবতীটা নিয়ে গেল যে আরেকজনে, ভগবানের ধরেও রাখতে পারলো না, জানেও না, কনে নিচে কইতেও পারে না। আমরা দেশে তাবিজ বিহারিও কইতে পারে, কত তোমার হিন্দি তাবিজ করছি, হিন্দি তাবিজ করছি, বাড়ি ছালা দি কত হয়েছে, হিন্দু টিয়া হাড্ডি বুদ্ধুর বাড়িছে একই না, কিন্তু ভগবানে কইতে পারে। আচ্ছা যাই হোক, এবারে কি করে মূর্তিটা বানায় ভগবানে, কি করে প্রেমানন্দে নাচে, প্রেমানন্দে, প্রেমের আনন্দে এই মূর্তির প্রেমে পড়ে গেছে। আর দেব দেবী গুণ গায়, দেবীর গুণ গায়। চণ্ডীর অর্চনে দিবাকর অস্ত যায়। এই দেবীর পূজা করতে করতে সূর্য অস্ত গেছে। স্নান করি আসি প্রভু পূজা আরম্ভিলা। প্রভু এ বলে পূজা করে প্রভু। এখানে একটা আছে ফেনী টাউনে যাইতেই ওই পথের মধ্যে দশমী ঘাট একখান আছে, তারপর দেখবেন মহাপ্রভুর আশ্রম। মহাপ্রভু আল্লাহ ছাড়া আর কে হইতে পারে? আল্লাহ কোনো আনা আশ্রম করে আশ্রয় লয়নি, আল্লাহর কাছে বেগুনে আশ্রয় লইব। আল্লাহুম্মা লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক। হে আল্লাহ, আপনি ছাড়া আমাদের আশ্রয়স্থল ভরসাস্থল আর কেহ। হেতা করতে মহাপ্রভু এখান দিয়ে ফেনী এই গল্লির মধ্যে আছে। আর স্বর্গ ইয়ান হিমালয় পর্বতের কোনান দিয়ে আছে। মহাভারতের মহানায়ক যেটা যুধিষ্ঠির, তারা আড়ি আড়ি এই স্বর্গের মধ্যে গেছে হিন্দি।
স্বর্গ এটা কোথায় আছে কোনো হিন্দুও জানে না। এনে হিমালয় পর্বতের আশেপাশে কোনো আন্তি পাহাড়তে আছে। জান্নাত কোথায় আছে আপনারা জানেন না? সাত আসমানের উপরে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ। জান্নাতুল ফেরদাউসকে আল্লাহ পাক নিজের হাতে বানাইছেন। জান্নাতুল ফেরদাউসের সমস্ত হুরকে আল্লাহ নিজের হাতে বানাইছেন, সমস্ত বিছানা চাদরও নিজের হাতে বানাইছে, সমস্ত গাছপালা বানাইছে, সমস্ত নাহার আল্লাহ হাতে বানাইছে। আল্লামা তারেক জমিল বলছেন। আর মানুষকেও আল্লাহ নিজের হাতে বানাইছেন। এই মানুষকে নিজের হাতে বানায় জান্নাতুল ফেরদাউসে যাবার জন্য মডেল রসুল পাকের দিই। এই রসুলের মতো জীবন আদর্শ মানে যারা চলবে তারা জান্নাতুল ফেরদাউসে যাবে। মানুষও আল্লাহর হাতে তৈয়ারি, জান্নাতুল ফেরদাউসে আল্লাহর হাতে তৈয়ারি। মানুষ যে আল্লাহর হাতে তৈরি, এটা কোরআনে পাকে আল্লাহ নিজে বলছেন। আর জান্নাতুল ফেরদাউস যে আল্লাহ পাকের হাতে তৈয়ারি, এটা হাদিসে পাকে রসুলে পাকের দিয়ে বলাইছে। সুবহানাল্লাহ। তাহলে মানুষ কত দামি, কারণ মানুষের কারিগর বড় যে। এই জন্য ইমাম সাহেব সালাম ফিরে মাত্র আসরের পরে, ফজরের পরে ইমাম সাহেব একটু আগে, এক মিনিট আগে, এক সেকেন্ড আগে কেবলামুখী হওয়া ফরজ ছিল, এখন উম্মতমুখী হওয়া সুন্নতে মুআক্কাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ। নামাজের শৃঙ্খলার কারণে তোমাদের কেবলার দিকে দাঁড়াইতে বলছি। কেবলা এটা আমার ঘর, আমি এটা মালিক, এখানে আমি থাকি না, এটা আমার বাসা বাড়ি নয়, এটার মালিক আমি, এই জন্য আল্লাহর ঘর বলে। গরু থাকে যে এটা গরু ঘর বলে, বাসাত মানুষ থাকে দিলে বাসা বাড়ি বলে, ছাগল থাকে দিয়ে ছাগলের ঘর কয়। আমি আল্লাহর ঘর কর দিই মানে আমি আল্লাহ মালিক যে ইলে কর, আমার বান্দা দিয়ে বানাইছি। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, মেস্তরি জোগাড়ি বেগুন বা পুত বেনা বায়তুল আরশে আসুন ফাখুজ হুম, দশ প্রকারের বান্দা দি বায়তুল্লাহ শরীফ বানাইছে। বহুত লম্বা কথা। সুতরাং এটার মেস্তরি মস্করা আমার থেকে, আমি হইলাম সরস, সুতরাং আমি বানাইছি যে মানুষ, বায়তুল্লাহ তুল সরস। সুবহান। সুতরাং বায়তুল্লাহরে পিস দিয়ে এখন আমার আমার নামাজি বান্দার জন্য সামনে দিয়ে কথা বলো। দেখছেন মানুষ কাবাতুনও দামি বেশি। আন্ডা এত রে হালার থালা অঞ্জরু ধন্দি যা কন বাপেরে ভাইরে, নিজের বাপেরও গাইলে, হোলারও গাইলে, এই বাইরেও গাইলে, একেবারে বড় বড় ফার্সি কিতাব বেগুন মুখস্থ করিয়া বাইরে বাইর মারে যা ইচ্ছা তা কর, আর নিজের কানে শোনা। হা, মানুষের মূল্য আমরা বুঝি নাই। এই জন্য মানুষের তো কোনো ভালো চেহারাওয়ালা দেবদেবী খোদা বানাইতে পারে না।